আসসালামু আলাইকুম। আপনার ফোনের ডিসপ্লেতে ডাবল টাচ করলে আপনার ফোনের আলোটা জ্বলবে এবং ডাবল টাচ করলে আপনার ফোনের আলোটা বন্ধ হয়ে যাবে। আমরা কি করি, সাইডে যে ব্যাক বাটন আছে ব্যাক বাটনে ক্লিক করে কিন্তু আমাদের ফোনের আলোটা জ্বলাতে হয়। আপনি চাইলে এই কাজটি করতে পারেন, আপনার ফোনের সাইড বাটনটা ভালো থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। যারা স্যামসাং ব্যবহার করেন তাদের ক্ষেত্রে দেখাচ্ছি, আর যারা অন্য অন্য ফোন ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও দেখাবো। ওকে, যারা স্যামসাং ব্যবহার করেন আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটা অপশন পাবেন, সেটা হলো অ্যাডভান্স ফ্যাক্টর। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে মোটিভেশন অ্যান্ড গেস্টার এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে double tap to turn on screen, double tap to turn off screen, এই দুইটা আপনারা অন করে দিবেন। আপনাদের কিন্তু অফ থাকবে, এই দুইটা অন করে দিবেন। বাস, এখন থেকে আপনার ফোনের ডিসপ্লেতে ডাবল টাচ করলে আলোটা বন্ধ হবে এবং আলোটা জ্বলবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন, আপনার ফোনের সাইড বাটনটা ভালো থাকবে। তো এখন আপনার যারা অন্য অন্য ফোন ব্যবহার করেন, এটা করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু আপনার এটা লিখে আপনারা চার্জ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে double tap to turn on screen, এটা লিখে আপনারা চার্জ করে দেবেন অন্য অন্য ফোন যারা ব্যবহার করেন। তারপর এখান থেকে এখানে অপশন উপরে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে এই দুইটা অন করে দিবেন। বাস, এখন থেকে আপনার ফোনের কাজটা সম্পূর্ণ শেষ। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।